আমাদের জামিত্তা-মান্নান সাহেবের বাড়ি এত বছর পরে এই বাড়ির ভিতরে ঢোকার পরে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো 2016-17-এর কথা, যখন নাকি হাতে নতুন নতুন ডিএসএলআর আসছিল, আর তখন তো সারা বাংলাদেশে ডিএসএলআর এর অনেক বেশি মানে ক্রেজ আছিল পোলাপানের মাঝখানে। তো তখন এই বাড়ি আইসা অনেক ছবি টবি তুলতাম, বন্ধু বান্ধব মিলে অনেক ছবি তুলতাম, ভিডিও করতাম। তো তখন ইউটিউবের একটা ভিডিও, গানের একটা ভিডিও এখানে আমরা বন্ধু বান্ধব মিলে শুট করছিলাম। আর এখানকার এত তো ছবি আছে, সপ্তাহে তো 4-5 বার নিম্নে আসা হইতো এখানে। মানে এমন কোনো বন্ধু নাই আমার ফ্রেন্ড সার্কেলে যারা নাকি এই জায়গায় এসে ছবি না তুলছে। আর এই বাড়িটার কথা আর কি বলুম, সেই ছোট্টবেলা থেকে দেখতেছি এরকমই ফুল দিয়ে সাজানো, একদম গেটের বাইরে থেকে একদম ভিতর পর্যন্ত। আমার মামাতো ভাই যখন এই জামির স্কুলে পড়ালেখা করতো, তখন দেখতাম এখান থেকে ফুলের মানে বীজ নিয়ে যে বাড়ি আইনে তারপর আমার দিত, আমি পরে ওই বীজ লাগাই পরে ওইখান থেকে গাছ হইতো। তো এইসব কথা মনে পড়লে অনেক বেশি ভালো লাগে যে যেহেতু এখন সে আগেকার মতন নাই, এখন আগেকার মতন আসা হয় না। আগে তো সবসময় গেটও খোলা থাকতো, এখন তো গেটও খোলা থাকে না, এখন প্রায় সময় বন্ধই থাকে। তো ইলেকশন উপলক্ষে হয়তো বা বাড়ির গেটটা আর কি খোলা আছিল। তো বন্ধু বান্ধব তিনজন আসছিলাম, তো ভিতরে চলে যায় ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, যাই না আর কোনোদিন সুযোগ পামু কি পামু না। তো চলে আসলাম। ভিতরে আসার পরে একটু ঘুরে ঘুরে দেখার পরে, আর ইনি আমাদের মানিকগঞ্জের একবারের এমপি আসছিলেন, আর এবারও তিনি ইলেকশনে দাঁড়াইছিলেন। তো এখানে আমরা অনেক মানুষ আর কি ভোট গণনার জন্য অপেক্ষা করতেছে। তো এখানে এক ঝালমুড়িওয়ালা আসছিল, আমাদের এক পরিচিত ভাই। তো তার কাছ থেকে প্রায় সময় ঝালমুড়ি খাওয়া হয়, তো তার কাছে যে ঝালমুড়ির অর্ডার দিলাম। তো সে এত ভালো ঝালমুড়ি বানায় যেটা বলার মতো না। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেগুলার ভিডিও দিতে পারি না, অনেক রকম পেরেশানির ভিতরে আছি, তার জন্য ভিডিও দেওয়া হয় না। তো অনেক মানুষ মেসেজ করে যে ভিডিও কিসের জন্য আসে না, ভাই ভিডিও দিতে চাই বাট ভিডিও মানে তেমন ভাবে করা হয় না, যা টুকটাক করে রাখি তাই পরবর্তীতে এডিট করে পরে পোস্ট করি, ঠিক আছে। আর মানুষ যদি একটা ডিপ্রেশনে থাকে বা কোনো টেনশনে থাকে তাহলে বাদে তার কোনো কিছুতেই মন লাগে না, হয়তো বা আপনারা জানেন। আর আমার যেহেতু ছোট্ট একটা খামার ছিল, ছোট্ট একটা খামারে সবগুলা মুরগি একদম শেষ হয়ে গেছে, এখন মানে হাতে গোনা দুই চারটাই আছে, ঠিক আছে। ওগুলোর অবস্থা মানে কন্ডিশন বেশি ভালো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই কথা বলে বিদায় নিতেছি, আর এই ভিডিওতে বিদায় নিতেছি। আপনাদের মাঝে দেখা মানে আসুম আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, ভালো রাখেন আপনার চারপাশ। আর একটা কথা, সবসময় সত্য প্রচার করেন, সত্য বলেন, আর একসেপ্ট করা শিখেন যে একটা জিনিস খারাপ, ওই জিনিসকে আপনি একসেপ্ট করা শিখেন, ঠিক আছে। সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলেন, সত্য কখনো চাপা থাকে না, এটা হয়তো আপনারা সবাই জানেন, আর এটা চরম সত্য। তো সবসময় সত্য প্রচারের চেষ্টা করবেন, সত্যের পক্ষে থাকবেন। আপনি যাই করেন না কেন সত্য সবসময় সত্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, শাব্বা খের।